অনেকদিন পর সেই পুরনো ডায়েরিটা খুঁজে পেলাম। সেই কলেজ লাইফ থেকে ডায়েরি লেখা শুরু করেছি আমি। তারপর সংসারের চাপে কখন যেন ডায়েরি লেখাটাই বন্ধ হয়ে গেল, নিজেও বুঝলাম না। এখন ছেলেমেয়েরা সব বিয়ে করে বিদেশে সেটেলড, আমারও সংসার থেকে প্রায় ছুটি বলা যায়। বয়সটাও তো নেহাত কম হলো না, ষাটের কোটায় পা দিলাম। আজ খুব ইচ্ছে করছে পুরনো স্মৃতিগুলোকে একটু ফিরে পেতে। কলেজের সেই দিনগুলো ছিল একেবারে রঙিন, হাসি মজা আড্ডাতেই দিনগুলো কেটে যেত। আমি ছিলাম মায়ের চোখের মণি। সংসারের যে এত চাপ, মা আমাকে কোনোদিন তা বুঝতেই দেয়নি। কলেজ থেকে ফিরতে একটু দেরি হলেই মা রাস্তায় আমার জন্য দাঁড়িয়ে থাকতো, চোখের আড়ালেই হলে হতে দিতে চাইতো না। কিন্তু হঠাৎ বাবার বন্ধুর ছেলের সঙ্গে বিয়ে হয়ে যাওয়াতে চলে এলাম দিল্লি। কোনোদিন মাকে ছেড়ে এত দূরে এসে থাকবো ভাবতেই পারিনি। আস্তে আস্তে সংসারের সাথে নিজেকে মানিয়ে নিলাম। বিয়ের পর মায়ের সঙ্গে দেখা হয়েছিল মাত্র দুবার। মায়ের বাতের ব্যথার জন্য মাও কোনোদিন আসতে পারেনি আমার কাছে, আর আমারও যাওয়া হয়ে ওঠেনি। তখন তো আর ফোনের এত সুব্যবস্থা ছিল না। কিন্তু হঠাৎ একটা দিনের ঘটনা আজও ভাবলে আমার হৃৎপিণ্ড, মস্তিষ্কর সমস্ত শিরা উপশিরার রক্তের গতিস্রোত যেন বেড়ে যায়। তখন আমার বয়স তিরিশ বত্রিশ হবে। ভরা সংসার নিয়ে খুবই ব্যস্ত।
বাবান টুবান হলো তোদের? আর স্কুলে দেরি হয়ে যাবে তো।
হঠাৎ একদিন,
এখন আবার কে এলো?
সময় কে যে আসে সাত সকালে স্কুলে দিতে যাবো এখন ওদেরকে। আরে মা, তুমি তুমি এসেছো আমি ভাবতে পারছি না মা। তুমি এসো, তুমি ভেতরে এসো, তুমি ভেতরে এসো।
দাঁড়া মা, তোকে একটু দেখতে এলাম, তুই আমার সামনে একটু দাঁড়া, তোকে কতদিন দেখি না।
আরে বাবা সব হবে, তুমি এখন এসো তো, ভেতরে এসো, এসে একটু বিশ্রাম নেবে, তারপর সব কথা শুনবো তোমার, ঠিক আছে? চলো। ও মা, তোমাকে না আমার একটু কেমন কেমন লাগছে জানো, তুমি কি সাজনি, কেমন একটা লাগছে, কোনো ব্যাগপত্র আনোনি, তুমি থাকবে না?
উফ, আমি খুব ক্লান্ত রে মা, এবারে আমি থাকতে পারবো না।
কেন থাকতে পারবে না মা? আমি জানি, আমি জানি তুমি আমার উপর অভিমান করেছো, তাই না? আমি তোমার কাছে কি থাকি না, তুমি তার জন্য থাকবে না বলছো।
না রে মা,
তুমি কেন বোঝো না মা, সংসারে এত চাপ যে আমি গিয়ে থাকতে পারি না।
আমি জানি, আমি তার জন্য রাগ করিনি রে মা তোর উপর, তোর উপর রাগ করতে পারি? বরং তুই এবার আমার সঙ্গে চল বাপের বাড়িতে, কতদিন যাস না বাপের বাড়িতে।
আজকের আজকে তো হবে না মা, সামনে সোমবার বাবান টুবানের পরীক্ষা, আমি তো গিয়ে থাকতে পারবো না। আবার এদিকে তোমার জামাই অফিস থেকে কোনো ছুটি পাবে না মা, আমি গিয়ে থাকতে পারবো না।
ঠিক আছে, না থাকিস একদিনের জন্য হলেও চল।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আগে কিছু খাও, একটু চা করি, তারপরে কথা হবে।
না রে মা, যাস না, আমি কিচ্ছু খাবো না, আমার কোনো খিদে নেই। তুই আমার সামনে একটু বসে থাক, তোকে কতদিন দেখি না, আমাকে একটু দু চোখ ভরে দেখতে দে।
আরে আরে তুমি এরকম করছো কেন মা? আমি তো আছি, আমি তো এখানেই বসে আছি। আরে বাবা একটু তুমি কি খালি পেটে থাকবে? সে কখন তো এসছো, তুমি বসো, আমি একটু খাবার বানিয়ে নিয়ে আসি, তবে দুজনে মিলে গল্প করবো, কেমন? মা তুমি কি এখন রান্নায় আগের মতো নুন খাও নাকি একটু কম দেবো? একটু কমই দিচ্ছি, তোমার এখন বয়স হয়েছে তো, অত নুন খাওয়াটা ঠিক না। হ্যাঁ এখন আবার কে ফোন করলো? হ্যালো, কে কে মাসি? হ্যাঁ বলো। তোমার কথা আমি কিছু শুনতে পাচ্ছি না, তুমি কি কোনো এসটিডি বুথ থেকে করছো? একটু জোরে বলো, জোরে বলো। হ্যাঁ কি? আরে মায়ের কি?
আরে কি বলছো তুমি? মা তো এখানে। তুমি আমার কথা শোনো, আমি কি বলছি, আমি কি বলছি শোনো। মা আমার কাছে, মা এখানে। আরে মা এখনো এখানে আছে। আরে তুমি কি ভুল ভাল বকছো? আমি তোমার সঙ্গে কথা বলে দিচ্ছি মাকে। দেখো মা এখন এখানে বসে আছে। মা, মা, ও মা, মা তুমি কোথায়? মাসি বলছি, মাসি মা এখানেই ছিল, বিশ্বাস করো, এখন দেখছি নেই। তুমি কেন বিশ্বাস করছো না মাসি? মা এখানেই ছিল, আমি মায়ের জন্য রান্না করতে গেছিলাম। মা এখন দেখছি মা নেই। না মা আছে, মা কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। মা, ও মা, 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 ও মা, তুমি কোথায়?
মা, আজ বুঝি মায়ের মায়া কি, মায়ের ভালোবাসা কি। মা তো মাই হয়, মায়ের ভালোবাসা বোঝার ক্ষমতা হয়তো আমার ছিল না।